আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নারী দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের উদ্যোগে সমাজ শক্তি সোসাইটির সহযোগিতায় নারী দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, সমাজ শিক্ষা দপ্তরের সহ অধিকর্তা চন্দ্রানী বিশ্বাস ঘোষ সহ রাজ্যের আটটি জেলা থেকে আগত অঙ্গনওয়াড়ি কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করা হয়। এদিনের এই নারী দিবস অনুষ্ঠানে প্রতিটি জেলা থেকে দশজন করে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন সহ মহিলা কমিশনের চেয়ারপারসন এবং সমাজ শিক্ষা দপ্তরের উপ অধিকর্তা বক্তব্য রাখতে গিয়ে বলেন, গোটা দেশে এবং রাজ্যে পুরুষদের পাশাপাশি নারীরাও সমান তালে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে।
বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস পালন করেই থাকি। আমরা দেখেছি প্রাচীনকাল থেকেই আমরা যারা নারীরা আগেকার দিনে অনেক বাধা অতিক্রম করে কিন্তু আমরা সবাই এগিয়ে যাচ্ছি। আমাদের রানী লক্ষ্মীবাই থেকে আরম্ভ করে আমরা প্রত্যেক মহিলার মধ্যেই মা দুর্গার রূপে আমরা কাজ করে যাচ্ছি। সমাজের প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক জায়গায় আমরা সমানভাবে তাল মিলিয়ে পুরুষদের সমকক্ষ হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা নারীরা পারি না বলে এমন কোনো কিছু নেই। আমরা জুতো সেলাই থেকে আরম্ভ করে চণ্ডীপাঠ এবং দেখতে গেলে আজকাল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.